শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখন এই 6টা 5-10 হবে। এই যে মেয়েকে বললাম তাড়াতাড়ি ওর উঠে টুটে ফ্রেশ হয়ে এখানে বসলো। ও উঠে একটু রোজ ব্যায়াম ট্যায়াম করে, আজকে ওর ল্যাব এক্সাম আছে তো ওই জন্য সমস্ত ওই কাগজপত্র সমস্ত ফাইলটা রেডি করছে, তাড়াতাড়ি হয়েই গেছে, আর একটুখানি হয়তো কিছু বাকি টাকি রয়েছে। যেহেতু এই যে 2:15 থেকে এক্সামটা, ওই জন্য একটু নাহলে এটা কালকেই শেষ করে দিত রাত্রিবেলা। আমি তাই বললাম এই জন্য ছুটি দিতে নেই। যাই হোক, তারপর তোমাদের দাদাভাই মেয়ের জন্য রান্নাবান্না করলাম, খেয়ে দিয়ে বেরিয়ে টেরিয়ে গেল। মেয়ে মেয়ের ঘরে পড়ছে। আমি এদিকে দেখো বিছানা টিছানা তোমার আগেই সব বাসি বিছানা মানে তোলা হয়ে যায়, তোমাদের দাদাভাই যাওয়ার আগে এটা আমি করি বরাবর। যবে থেকে মানে বিয়ের পর এখানে এসেছি তবে থেকেই। মেয়ে যখন একদম ছোটো ছিল তখনও এটা করার চেষ্টা করতাম, মানে যতটা পারতাম করতাম, কারণ আমার যেন কীরকম লাগে ঘর থেকে বেরোবে বাসি, ওই জন্যই আমাকে সকাল সকাল উঠতে হয়। তারপরে দেখো ঘরটার মুছে ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার মুছে নিচ্ছি। আর কি বলো তো, ডান হাতটা তো প্রচণ্ড ওই আঙুলে ব্যথা, তো আস্তে আস্তে করে করছি। আর এটা নতুন মাপারটা নামা হয়েছে, মানে নামিয়েছি, ভীষণ ভারী ওটা। যাই হোক, এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, বুঝতেই পারছো কী হবে। কালো জিরে ফোড়ন দিয়ে এই যে আলুগুলো সুন্দর করে ভেজে নিয়ে একটু পোস্ত রান্না করছি ঝাল ঝাল করে, কাঁচা লঙ্কা নুন টুন একটু দুধ দিয়ে না এই পোস্তটা বাটি, কারণ এখনকার পোস্তর দাম হতে পারে কিন্তু পোস্ত তার আগের মতো টেস্ট নেই। যাই হোক, অনেক দিন বাদেই পোস্তটা হলো, আর বেশ ভালোও লেগেছিলো খেতে দুপুরে। মানে ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি বলে তোমাদের বলতে পারছি আমি। দেখো আর টিফিন জানো তো ওই কালকে সুজি করেছিলাম না হালুয়া, একটু ছিল মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। আর মেয়েকে ওর বাবার জন্য সকালে রান্না করেছি, ওটাই মেয়ে সামান্য একটুখানি খেলো, একদম মানে কি বলবো দুবারই মানে শেষ হয়ে গেছে এক গ্রাসের মতো। আমি ও খেতে চাইছিল না, আমি বললাম, ও বলছে না আমি তো একবারে খেয়ে বেরিয়ে যাবো, আমি একটুখানি মুখে দিয়ে কিছু। যাই হোক, এবার দেখো পোস্তটা তো হয়ে গেছে, দেখলে একটু কাঁচা সর্ষের তেলও দিয়েছি, আমার ভীষণ ভালো লাগে। আর পটলগুলো দেখো সব ভেজে নিচ্ছি, বুঝতেই পারছো পটল চিংড়ি করবো জানো তো। আজকে তোমাদের দাদাকে বললো আজকে আর কোনো মাছ টাছ কিছু আনতে হবে না, চিংড়ি মাছ অল্প আছে ওটা দিয়ে আমি ম্যানেজ করে দিচ্ছি। আর আমরা তো ঘরের না মানে বউ বলো আমাদেরই তো ম্যানেজ করতে হবে। এই দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, আলু ভেজে নিচ্ছি। তবে কিন্তু দুপুরে খাওয়াটা কিন্তু বেশ ভালো লেগেছে জানো তো। এই দেখো সমস্ত ভেজে, আর এইভাবে পটল চিংড়ি রান্না করলে এত টেস্ট হয় বন্ধুরা কি বলবো। সাদা জিরে ফোড়ন দিয়েছি, একটু দারচিনি, একটু তেজপাতা দিয়ে একটা পেঁয়াজ কেটে দিয়েছিলাম, পেঁয়াজটা ভেজে দিয়েছি, একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, টমেটো ভেজে দিয়েছি টমেটোটা একসঙ্গে দিয়ে। এবার আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা তো ঝালের জন্য, কারণ আমরা তো ডাইরেক্ট শুকনো লঙ্কা ঝাল খাই না, আর একটু রেড চিলি কালারের জন্য ইউজ করি, আর দুই একটা চিনি দানা সব দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে এই দেখো ভাজা আলুটা দিয়ে মশলাটা মানে দিয়ে কষাচ্ছি। এবার এই যে চিংড়ি মাছ পটল সবই তো ভাজা রয়েছে, মানে ধরো 50% হয়েই গেছে রান্না, দিয়ে এবার ভালো করে সব কষিয়ে নিচ্ছি। এইভাবে পটল চিংড়ি করলে বন্ধুরা এত ভালো হয় খেতে, কি বলবো, খুব ভালো লাগে। তোমাদের দাদাভাই তো রাতে খেয়ে বলছে আর মাছ লাগে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আমি যাক, খুব ভালো লাগলো শুনে। বলছে না খুব ভালো হয়েছে খেতে, আর সত্যি ভালো লাগে গো খেতে। এরপরে দেখো এটা তো হচ্ছে, এই ফাঁকে অনেক তো বাসন টাসন জমে গেছে, সেগুলো তো মাজতে হবে। আর খুবই কষ্ট হচ্ছে বাসন মাজতে, তবু মাছ বিশেষ করে না গ্লাসের ভিতরে হাত ঢুকিয়ে মাজতে খুব কষ্ট হচ্ছে জানো তো, বা হাত দিয়ে ভাত দিয়ে হাত ঢুকিয়ে ঢুকিয়ে মাজছি। ওই আস্তে আস্তে যতটা পারছি করে নিচ্ছি, করছি, আর কি করবো বলো। তোমাদের দাদাভাই মেয়ে বলছিল যে আমি না তোর এখন এক্সাম, তোকে এসব করতে হবে না, আর আমিও করতেও দিই না, কী বলো তো, ভাবি যে থাক আমিই করে নিই। এই দেখো কথা বলতে বলতে কাজ করতে করতে আমার পটল চিংড়ি একদম রেডি, গরম মশলাও দিয়ে দিয়েছি। তারপরেই দেখো এই যে গ্যাস মোচার পালা, গ্যাস থেকে ধোঁয়া উঠছে, কি বলবো, এই করে করে ছ্যাঁকাও খাই হাতে কত। আমি তোমাদেরকে বলি না, এই কাজগুলো হয়ে গেলে আমার মনে হয় যেন রান্নাঘরে তো অনেকটা সময় লেগে যায় এখানে। আর দেখবে আমার তো মনে হয় বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কাটাই, সকাল থেকে উঠেই তো রান্নাঘর, আর একদম রাত্রে শোয়ার আগে পর্যন্ত রান্নাঘরেই মানে বেশি আমাদের কাটাতে হয় সময়টা। ভিডিওর মাঝে বন্ধুদেরকে একটা কথা বলছি, যারা আমার ভিডিও দেখছো, নতুন বন্ধুরা আছো, প্লিজ প্লিজ তোমরা শুধু ভিডিও দেখো না, একটু ভালোবেসে নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে দেখবে আমারও ভিডিও আপলোড করতে একটু ভালো লাগবে। আর নতুন পুরনো যারা বন্ধুরা আছো তাদের কথা তো বলতেই হবে না, তারা তাদের সময় মানে নষ্ট করেও আমার ভিডিও তারা দেখছে, আমার ভীষণ ভালো লাগে তাদেরকে। আর খুব সুন্দর সুন্দর কমেন্টসও লেখে তারা, অনেকজনই আছো বন্ধু আমার, খুবই ভালো তারা। দেখো এবার একটু বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেছো কি রোদের তেজ, দেখো পুরো আলো হয়ে গেছে, কোনো লাইট টাইট কিন্তু কিচ্ছু জ্বলছে না। এই যে সব জানলা ওদিকে খুলে দিয়েছি, এদিকে খুলে দিয়েছি। ওই রান্না করার সময় তো এদিকে জানলাগুলো খুলতে পারি না, যেহেতু চিমনি চলে। বেসিনটাও ভালো করে একটু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। এগুলো রোজকার কাজ, তোমরা তো জানোই। আর দেখো সংসারে তো এইসবই কাজ থাকে বলো, আর তোমরা তো অনেকেই আছো এগুলোই দেখতে চাও। আর যেহেতু আমার চ্যানেলটার নামই HOME COOK KABITA, মানে রান্না বান্না সমস্ত সংসারের কাজকর্ম এই সমস্তই তো দেখাই বেশিরভাগই, কারণ আমি তো একটু বাইরে এখন কমই বেরোই। চলো এবার দেখো এই যে মেয়ে কলেজ চলে যাচ্ছে এক্সামের জন্য তৈরি হয়ে, কিন্তু জানো তো মানে এই দেখো ফোন আসলো, বাস এই ফোনটাই আর কিছু হলো না।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে দেখো কত জবা ফুটেছে গাছে, দেখছি আরও রয়েছে। আমি তো অনেক সকালেই তুলি ফুল। দেখো এখন তো টগর ফুল কমেছে, তাও যা পেয়েছি অনেক হয়ে গেল পুজো দেওয়া আমার। দেখো খেতে বসে পড়লাম। আর মেয়ে তো আজকে আর কলেজ যাওয়া হলো না, ওদের তো স্যার মারা গেছে, ওই জন্য পুরো এক্সাম করে দিল, পোস্টপন করে দিল, পরে হবে টিউসডেতে হবে মনে হচ্ছে, নোটিশ পাঠাবে পরে। যাই হোক মেয়ে তো খাওয়া হয়ে গেছে আগেই, আমি খেতে বসে পড়লাম ভাত। আজকে দুটোই রান্না করেছি দেখে এলে, আর তবে দুটো রান্না দিয়ে খেতেই বেশ ভালো লাগবে। দেখেছি এতক্ষণ মেঘলা ছিল, আমি ছাদে পুজো দিচ্ছিলাম, এখন আবার রোদ উঠেছে।
চলো খেয়ে দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে ছাদে আসলাম। যেগুলো যেগুলো শুকিয়েছে নিয়ে চলে যাব, সবই নিয়ে চলে যাবো, রাখবো না। ওই বক্সের ওখানে রোদ আসে তো, ওখানে প্যান্ট ফ্যান্টগুলো দিয়ে দেবো। ওই দেখো এখন আবার রোদ উঠেছে। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই অফিস থেকে আসলো, আমি বললাম শুরু হয়ে গেছে কপি টপি আনা। কালকে বাজার যাবে, তাও পেয়েছে হাতের সামনে। এটা কি আছে? শিম। আর আমি বললাম একটু ফল আনলেই হবে, ওগুলোও নিয়ে এসছে সাথে করে। পেয়ারা রয়েছে এখানে, যে কালকেই তো আমার আবার দুজনের সব টেস্ট করতে হবে। এখানে কি আছে? বেদানা। আর রক্ত আর হচ্ছে না, যতই খাচ্ছি আপেল, ও রক্ত আর হবেও না। ওষুধ খাচ্ছি এত কুলে খাড়া, ফল টল সবই খাওয়া হচ্ছে, কিন্তু কিছুতেই আর হচ্ছে না। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে টন্ধে দিলাম, দিয়ে ওপরে সন্ধে দিলাম। তারপরে একটু আজ শনিবার তো একটু কর্পূর জ্বালিয়ে একটু ঘরে দিই, আর এই কর্পূর লবঙ্গ এগুলোই দিই। একটু একটু চা বসিয়েছি, দুধ চা। দুপুরবেলা কী বলতো একটু শুয়েছিলাম, তখন দাদাভাই ফোন করলো যে কী আনতে হবে আমাকে বললো। আমি বললাম শাক টাক পেলে একটু নিয়ে আসবে। শাক টাক তো আনলো না, জানো তখন দেখিয়েছি। আর বললো আচ্ছা ঠিক আছে বলে রেখে দিল। একটুখানি কথা বললো বা সেই যে আমার তো এরকম অভ্যেস যে একটু তাই বললো, বলে আমি এই জন্য ফোন করি না তোমাকে, বলে আমি জানি তুমি মানে সেই থেকে যে মাথাটা ধরে সবে তখন চোখটা একটু বন্ধ করেছিল, মোবাইলটা বন্ধ করে, সেই থেকে যে মাথাটা ধরে আছে না, আর মানে মাথা ছাড়ছে না। আমাকে কত বড় তুমি শুয়ে পড়ো, তুমি ঘুমিয়ে পড়ো, আমি চেষ্টা করলাম। তা আমার তো তোমাদের বলি যে একবার যদি ঘুম কী হয়ে যায় আর ঘুমায় না। মেয়েকে বলছি তখন তোর আর তোর বাবার মতো তো আমার না, যখন তখন ঘুম হয়ে যাবে, তাহলে তো বেঁচেই যেতাম আমি। একটু দুধ চা করছি, তারপরে সন্ধ্যের টিফিন টিফিন তো আছেই, দেখা যাক কী করি।
এই দেখো টিফিনের জন্য চাটা খেলাম, খেয়ে একটু মাথা ধরাটা একটু যেন ভালো লাগলো, না একটু টিফিন করি। এই যে একটু পেঁয়াজ, একটু শুকনো লঙ্কা একটা ছোট্ট দেখে দিয়ে নুন একটু দিয়েছি, দিয়ে ছিল মানে ছোলাটা সেদ্ধ করা ছিল, কালকে মেয়েকে একটু চটপটি বানিয়ে দিয়েছিলাম। আর এই দেখো মুড়ি টুড়ি দিয়ে ভেজে দিচ্ছি, এত ভালো লাগে না বন্ধুরা জানো তো, এই ছোলা ভাজা দিয়ে এরকমভাবে মুড়ি খেতে খুব ভালো লেগেছিলো। তাহলে বন্ধুরা আজকে এই মুড়ি ভাজা দেখতে দেখতেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।